আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। HSC 26 এবং 27-এর যারা আছো তাদের জন্য এই ভিডিওতে আমি কথা বলবো যে HSC মানে কলেজ লাইফে তোমার যেই 10টা কাজ তোমাকে অন্য সবার থেকে এগিয়ে রাখবে। আসো আমরা কথা বলা আরম্ভ করি। 10টা না, আমি আসলে 11 নাম্বার কাজটা দিয়ে তোমাকে সবার আগে বলবো, তারপরে তোমাকে বাকি 10টা আমি আসো বলতেছি। তুমি যদি তোমার একাডেমিক লাইফটাকে গোছায় নিতে চাও, তোমার অ্যাডমিশন লাইফ নিয়ে দুশ্চিন্তা মুক্ত থাকতে চাও, তোমার জন্য একটা বেস্ট জিনিস হতে পারে হচ্ছে তুমি যদি আমাদের Humanities এর Academic To Admission এই কোর্সটাতে এনরোল করো 27-এর জন্য, 26-এর জন্য। এখানে ভাইয়া তুমি কি পাচ্ছ? এখানে মানে সব কোর্স কিন্তু তুমি একটার মধ্যেই পেয়ে যাচ্ছ, মানে তোমার একাডেমিকও কাভার হবে, তোমার অ্যাডমিশনও কাভার হবে। শুধু ক্লাস না, তোমার অন্যান্য আরও যত ধরনের রিসোর্সেস প্রয়োজন, তোমার ধরো ইবুক বা তোমার ধরো হচ্ছে লেকচার শিট, সাজেশন, মানে সব কিছু একটা কম্প্যাক্ট প্যাকেজ তুমি এখানে পাচ্ছ। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এতগুলো ক্লাসের কথা তো আছে, মানে একাডেমিকের ক্লাস, অ্যাডমিশনের ক্লাস, সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে তুমি এখানে 150টারও বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। এবং আমি সবসময় বলি, তোমরা হয়তো অনেকে জানো যে কোনো কিছু শেখার, নিজের পড়াশোনা সবচেয়ে ভালো মেথড হচ্ছে পরীক্ষা দিয়ে শেখা। যে পরীক্ষা দিয়ে শিখছে সে হচ্ছে সবচেয়ে ভালো শিখছে। দ্বিতীয় সবচেয়ে ভালো মেথডটা হচ্ছে অন্যকে শিখায় শেখা। তো এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, 800টারও বেশি তুমি ক্লাস পাচ্ছ একাডেমিক এবং অ্যাডমিশন দুইটার জন্যই। প্রত্যেকটা বিষয়ের উপর দাগানো বই, ইবুক সাজেশন, বিষয়ভিত্তিক admission class, academic class, test paper solving class, একাডেমিকের theory solving class, topic wise class, মানে একদম কম্প্যাক্ট একটা প্যাকেজ। সো নিজের ঢোল আর না বাজাই, আসো আমরা এই জায়গাতে একটু ফেরত আসি। যেই কাজগুলো যদি তুমি করো, এটা 2 নাম্বার, এই 2 নাম্বার থেকে শুরু হচ্ছে। 1 নাম্বারটা ডেফিনেটলি এটা তুমি কি করো, তুমি ডেমো ক্লাস দেখো এবং নিজের সিদ্ধান্ত নাও তুমি কি কোনো ভুল করবা, ভুলের মধ্যে থেকে একা একা প্রিপারেশন নিবা নাকি আমাদের সাথে প্রিপারেশন নিবা, সেই সিদ্ধান্ত তো তোমার। এখন আসো এই জায়গাতে, তুমি যদি ভাই রুটিন তৈরি করো এবং সেই রুটিন মেনে চলতে পারো, সহজ রুটিন, এই রুটিন কঠিন না, কোনো কঠিন রুটিন তো তুমি মানতে পারবে না, আমি জানি, আমি নিজেও পারি না। তাই একটা সহজ রুটিন বানাও এবং সেই রুটিনটা মেনে চলো। যদি এই কাজটা করো তুমি তোমার আজীবন অন্য সবার থেকে অনেক এগিয়ে থাকবা। 3 নাম্বারটা হচ্ছে তোমাকে ক্লাসে অ্যাক্টিভ থাকতে হবে। সেই ক্লাস হোক না হচ্ছে ধরো তোমার কলেজের ক্লাস হোক, টিউশন বা ধরো হচ্ছে কোচিংয়ের ক্লাস, সব জায়গায় তুমি যদি অ্যাক্টিভ থাকো সেই জিনিসটা তোমাকে অনেক অ্যাজাইল করে রাখবে, তোমাকে অনেক বেশি আগায় রাখবে। পরেরটা হচ্ছে এই ক্লাসে অ্যাক্টিভ থেকে তোমাকে নোট করতে হবে। নিজের করা নোট তোমাকে সবচেয়ে বেশি উপকার দিবে। অন্যের নোট তুমি পড়তে পারো, সেই নোট নিয়ে সাহায্য নাও, কিন্তু নিজে নোট করো, এইটার মতো উপকার তোমাকে অন্যের নোট কখনোই করতে পারবে না। 4 নাম্বারটা বলা হয়ে গেল, এটা হচ্ছে 4 নাম্বার, এটা ছিল 3 নাম্বার। আসো 5 নাম্বারটা বলি, গ্রুপ স্টাডি করা এবং আলোচনা করা। গ্রুপ স্টাডি তোমাকে প্রতিদিন করো না, গ্রুপ স্টাডি ধরো সপ্তাহে একদিন করলা বা মাসে 2-3 দিন করলা, এরকম করো। এবং গ্রুপ স্টাডি যদি করো অন্যদের মাঝে তোমার কথা বলার অভ্যাস হবে, অন্যকে তুমি বুঝাতে পারবা, আলোচনা করবা, তোমার কোনো কনফিউশন থাকলে সেটাও ক্লিয়ার হয়ে যাবে। তাই গ্রুপ স্টাডি যদি তুমি করো তুমি অবশ্যই অন্যদের থেকে এগিয়ে থাকবা। 6 নাম্বার পয়েন্টটা হচ্ছে ক্লাস টেস্ট দিবা, রেগুলার কোনো ক্লাস টেস্ট ইচ্ছা করে মিস করবা না, এবং যেসব হোমওয়ার্ক দিবে, যেসব অ্যাসাইনমেন্ট দিবে সেগুলো তুমি রেগুলার সাবমিট করবা। এতে করে তোমার জিনিসটা চর্চাও থাকবে, তোমার লেখার অভ্যাস থাকবে এবং কোনো একটা ডেডলাইনের প্রতি তোমার রেসপেক্ট থাকবে, কিভাবে তোমার জীবনটা ওভারঅল গোছানো থাকবে এবং তোমার সামনে পরীক্ষা 3 মাস পরে হোক 6 মাস পরে হোক সেই জিনিসটা তোমার হুঁশে থাকবে, কারণ তুমি অলরেডি অ্যাসাইনমেন্ট করে ক্লাস টেস্ট দিয়ে ডেডলাইনের প্রতি শ্রদ্ধাশীল, তোমার জীবনটা অনেক বেশি নিয়মের মধ্যে আবদ্ধ হয়েছে। পরেরটা কি, বই এবং ডিজিটাল রিসোর্স ব্যবহার করবা। তোমার লাইব্রেরিতে, কলেজের লাইব্রেরিতে অনেক বই আছে, তুমি নিজেও হয়তো 2-3টা লেখকের বই কিনে ফেলছো বা অনলাইনে ইবুক আছে, মানে তোমার কাছে কিন্তু এখন অনেক রিসোর্সেস। এই জিনিসগুলো এবং ডিজিটাল যত রিসোর্স আছে সবকিছু, আমি ডিজিটাল রিসোর্সেস নিয়ে আলাদা ভিডিও করেছি, সেখানে বলবো। তো সেই সব কিছু যদি তুমি ঠিকঠাক মতো ব্যবহার করতে পারো, তুমি কিন্তু আর 10টা স্টুডেন্টের চেয়ে এগিয়ে যাবা। আরেকটা কি, স্মার্ট প্র্যাকটিস। স্মার্ট প্র্যাকটিস আমরা সবাই এমসিকিউ প্র্যাকটিস করি, কিন্তু লিখিত প্র্যাকটিসটা আমরা খুবই কম করি। এই কাজটা যদি তুমি করো তাহলে তোমার পড়াশোনা এগিয়ে যাবে। এবং স্মার্ট প্র্যাকটিস টেকনিক নিয়েও কিন্তু আমি ইতোপূর্বে কথা বলেছি, এমসিকিউ এবং লিখিত দুইটা একসাথে তুমি কিভাবে প্র্যাকটিস করতে পারো সেটা নিয়ে সেই ভিডিও তুমি দেখতে পারো। এবং 9 নাম্বার ব্যাপারটা হচ্ছে তোমাকে সময়ের সঠিক ব্যবহার করতে হবে। ইতোমধ্যে যা বলছি তার মধ্যে অনেক কিছু টাইম নিয়ে বলা হয়েছে, তোমাকে যেই টাইমে যা করার প্রয়োজন সেটা করো, এতে করে তুমি তোমার ভবিষ্যৎ জীবনে, পড়াশোনা, বিশ্ববিদ্যালয় জীবনে বা এর পরবর্তীতে চাকরি জীবনেও তুমি অনেক বেশি উপকৃত হবা। 10 নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস বজায় রাখা। মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য ঠিকঠাক মতো খাবা, বন্ধু বান্ধবদের সাথে কথা বলবা, বাসায় আব্বু আম্মু ভাই বোন যারা আছে তাদের সবার সাথে যোগাযোগ রাখো এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমাবা। ঠিকঠাক মতো খাবার এবং ঠিকঠাক ঘুমানোর কোনো বিকল্প নাই। আত্মবিশ্বাস ঠিক রাখার জন্য একই কথা, খাবার, ঘুম, বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন সবার সাথে যোগাযোগ। এইটা হচ্ছে টোটাল 10টা পয়েন্ট। 11 নাম্বার পয়েন্ট হচ্ছে তুমি অবশ্যই অন্যকে সাহায্য করবা। যখনই তুমি অন্যকে সাহায্য করবা, অন্য মানুষও তোমাকে সাহায্য করবে। এভাবে একজন আরেকজনকে এগিয়ে দেওয়ার মাধ্যমে আলটিমেটলি তোমার লাইফে তুমি অনেক শাইন করবা। এবং প্রথম পয়েন্টটা আশা করি তোমার মনে আছে, সেটা হচ্ছে তুমি অবশ্যই ডেমো ক্লাসগুলো দেখো এবং তারপরে সিদ্ধান্ত নাও প্রিপারেশন একা নিতে চাচ্ছ নাকি আমাদের সাথে গোছানো সুন্দর একটা প্রিপারেশন। তোমার জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।